সকাল হয়ে গেছে না কি বলবেন, এখন রাত আছে তাই? হ্যাঁ ওই তো পাখি ডাকতেছে দাদা, পাখি ডাকতেছে, মনে হয় ভোর হয়ে গেছে। দাদা আগে ভোর হতো আমি বুঝতে পারতাম জানো, মানে যতদিন বুড়ি বেঁচে ছিল ততদিন আমি বুঝতে পারতাম। কেন ওই ভোরের বেলা উঠে বুড়ি ছোড়া ঝাট ফেলতো, সেই সময় আমি বুঝতে পারতাম যে এইবার ভোর হয়েছে। তা বুড়িটা মরে গেল, আর ছোড়া ঝাট ফেলার লোক আছে না বলবো না, বৌমারা ছোড়া ঝাট ফেলে না বলবো না, ওই ইচ্ছা মতো যেন যখন ইচ্ছা হবে তখন, তাতে সাতটা বাজুক আর আটটা বাজুক আর ছটা বাজুক, যখন ঘুম ভাঙবে তখন ছড়া ঝাট ফেলবে। দাদা ওই জন্য বুঝতে পারে না এই তো ভোর হয়েছে, এই সময় তো গোবিন্দ ডাকার সময়। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নবদিন মনি অন্ধ তিমির দাও, দাও আলো দাও, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো।
এই বুড়ো মোরগ সেজেছি মোরগ, ভোর হতে পারে নে, মোরগ সেজে গোটা পাড়া লোকের জাগাচ্ছিস। তোর জ্বালায় কি মানুষ সিরিয়াল লেগে একটু শান্তিতে ঘুমোতে পারবে না? হ্যাঁ,
কেন আমি শান্তিতে ঘুমাতে দিচ্ছি না? আমি মোরগ সাজব কেন? তা তুমি সকালবেলা এসে মাত্র আমাকে বুড়ো বুড়ো বলে ডাকছো কেন? আমি কি কি বুড়ো বুড়ো বলেছে কেন?
তা তোকে বুড়ো বলবেন কি কচি ননু বলবে? ননু।
কেন আমি কি বলেছি আমার ননু বলে ডাকতে? হ্যাঁ এই দেখো নাকে হাত দিচ্ছে কেন, কি হয়েছে?
এই বুড়ো, তুই আবার সেই ঘরের ভিতরে পেচ্ছাপ করেছিস?
কি দাদা গো বয়স হয়ে গেছে, বুড়ো মানুষ রাত্রে উঠতে পারে না, কি করব? নিজের মাথার ধারে নিজে পেশাব করে নিয়ে রেখে দিয়েছি, তা তোমার অসুবিধা হচ্ছে কেন? আমি পাশে বসে আছি, আমার নাকে গন্ধ আসছে না, তোমার নাকে গন্ধ চলে যাচ্ছে।
এই কেন রে, তোকে বারবার বলছি ঘরের বাইরে গিয়ে পেচ্ছাপ করবি?
ঘরের বাইরে কে করবি, ঘরের বাইরে কে করবি? তা বয়স হয়ে গেছে মানুষ ঘরের বাইরে না যেতে পারলে কি করবে? ঘরের বাইরে কে করবে? হ্যাঁ তুমি আমাকে শুধু বুড়ো বুড়ো বলছো, তোমার বাবা তুমি বুড়ো বলে ডাকো।
এই কেন রে, আমার বাবাকে কেন বুড়ো বলবো কেন?
ও তোমার বাবাকে কেন বুড়ো বলবে? স্বামীর বাবার বুড়ো বলতে খুব ভালো লাগে।
হুম,
আমার মেয়ের বিয়ে দিয়েছি, তার শ্বশুর শাশুড়ি কি সুন্দর বাবা মা বলে ডাকে, শুনলে বুক শান্তি হয়ে যাবে, মন শান্তি হবে। আমি হ্যাঁ
হ্যাঁ রে হ্যাঁ, তুই গিয়ে দেখায় তোর মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে কিনা।
কি হয়েছে আমার মেয়ে তার শ্বশুর শাশুড়ির বুড়ো বলে ডাকে?
হ্যাঁ বলে ডাকে।
ঠিক আছে, তোমার কথা রেখে আমি মেয়ের বাড়ি যাচ্ছি, আমি গিয়ে দেখি যদি আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে, তাহলে এই মুখ নিয়ে আর কোনো দিনের জন্য বাড়ি ফিরবো না।
হ্যাঁ তুই যা।
না না, অনেকদিন সংসারে করেছি, বুড়িটা চলে গেল, সেই সংসার ছেড়ে চিরদিনের মতো চলে যাচ্ছি। বৌমার কথা রাখতে রাগ ভরে কথা দিয়ে চলে গেলাম।
তবে বড় দুঃখ লাগছে জানো বৌমা, তাহলে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি। যাবার বেলায় আজ কেন যে কি বলি মনে পড়ে গো, অসময়ে নীল আকাশের কত মেয়ে কত দিকে ঝরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাটা বেঁধে রয় তো। বৌমা তাহলে চিরদিনের মতো চলে যাচ্ছি, মা আর আসবো না কোনোদিন।
কি হয়েছে কি? নেকাম হয়ে চলে আছিস, আর সারা রাত ধরে যে ভোগের মার সেটা বসে রেখেছিস, এটা কে নিয়ে যাবে?
এটা যেটা ভোগের মালসা এইটা দাদা নিজের পেচ্ছাপ নিজে ফেলে দেবো, অসুবিধা কি হয়েছে, বয়স হয়ে গেছে, নিজের মাল নিজে নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ এইটা। হ্যাঁ তুই যা।
এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
দুর্গা দুর্গা, আপদ বিদায় হয়েছে। মা গো মা কালী, এই বুড়ো যা গেছে ওই মুখ নিয়ে জানো না বাড়িতে ফেরে, তোমায় আমি জোড়া পাঁঠা দিয়ে পুজো দেব।
ও বুড়ি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি বুড়ি, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি। দাদা, আমার বুড়িটা মরে গেছে অনেকদিন হলো। বুড়ি হয়তো যে মনে মনে ভাবতেছে আমার বুড়ো মনে হয় খুব কষ্টে আছে। না রে বুড়ি, তোর বুড়ো রাজার হালে আছে। কেন থাকবো না? আমার ছেলে বৌমা আমার এত যত্ন করে, পাড়ার সবাই দেখে তো আমার হিংসা করে। আমার বৌমা সারাদিন বাবা কি খাবে, কি মাখবে, কোথায় শোবে, এই নিয়ে তো ব্যতিব্যস্ত। আর আমার ছেলে লাখে একটা হয়, ওর বাবার প্রতি কি ভক্তি শ্রদ্ধা দেখলে অবাক হয়ে যাবে। সকালে বাজারে যাওয়ার সময় আমার প্রণাম করে তবে বাড়ি থেকে বার হয়, আবার রাত্রে যখন বাড়িতে শুতে যাবে প্রণাম করে তবে সে শুতে যাবে। তা আমার বৌমার গল্পটা তাহলে করি। আমার বৌমা সত্যিকারে আমি ওর জন্মদিনই, ও আমার মেয়ে নয়, ও হচ্ছে আমার মা।
এই বুড়ো,
দেখেছো, আর মা এসে সবে বুড়ো বলা শুরু করলো।
বাবা তুই কি করেছিস?
কি হয়েছে মা? আমি কি করেছি?
তুই তো পার্টি করেছিস।
আমি পার্টি করেছি। কোথায় পার্টি করেছি?
পার্টি মানে বুঝিস না?
পার্টি মানে কি?
বাচ্চারা যে পার্টি করে মানে পায়খানা।
পায়খানা? কই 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 করেছি?
হ্যাঁ হ্যাঁ, তুই দেখা পাবিনি, তুই কারি কারি খাবি আর দেখা পাবিনি।
হ্যাঁ, কাল রাত্রে দুটো রুটি আর একটু দুধ খেয়েছিলাম, দুধটা মনে হয় ছানা কেটে বার হচ্ছে রে মা।
আর কালকে রাতে যে গামলা গামলা মাংস খাইছি ভুলে গেছি।
ও কাল রাত্রে মাংস হয়েছিল, মা বয়স হয়ে গেছে না, সব ভুলে যাচ্ছে।
হ্যাঁ। এই বুড়ো অন্ধারা, ওখান থেকে নড়বি, অন্ধারা ঘর মাই কি হচ্ছে ছড়াচ্ছে, আমি গন্ধে টিকতে পারি না, কি অবস্থা করেছে না বাবা, কি করে। এই বুড়ো, এইগুলো কে পরিষ্কার করবে? তোর জন্য কি চাকর আছে এইগুলো পরিষ্কার করবে?
প্লিজ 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 আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
ক্ষমা করে দাও। এর আগে তোর অনেকবার ক্ষমা করেছি, তোর আর ক্ষমা করবো নি। আমি ঘর থেকে ঝাঁটা আর কাপড় ছাড়াই দিচ্ছি, পুচে সাফ করে দে।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? নদিয়া নগরে শচীমাতার ঘরে, নদিয়া নগরে শচীমাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এই তুই নাচতি কেন? কি হচ্ছে ঘরময়? আমি গন্ধে টিকতে পারি না।
ও ও শালা গাইলে আই না দেবো।
এ মা, ওটা তোর কে হয় রে?
ওইটা ওইটা আমার স্বামীর বাবা,
তার স্বামীর বাবা। আর তোর কে হয় তোর?
আমার ননদ ঠাকুরদা।
বাবা, মেয়েটার হেভি ট্যালেন্ট আছে কিন্তু, সত্যিকারে।
এ তুমি কে গো?
হ্যাঁ, ওই ডাক্তার আমার দেখবি কে করে?
তোমার তো কোনদিন এই পাড়া দেখিনি।
আমি তো সবে আজকের প্রথম তো তোদের বাড়িতে নাম শুরু করেছি, ওই জন্য তো আমি এই করতাল বাড়াতে পারি না মোটে, তাই তোদের বাড়িতে গান শুরু করেছি, মানে হাতে একটু প্র্যাকটিস করে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দা দাদা, একটু গোবিন্দর গান গানা ভালো লাগতেছে।
শুনবি? তোর নাচের কায়দা কিন্তু হেভি রে দাদা।
হ্যাঁ শুনবো। হ্যাঁ লাগা লাগা।
হ্যাঁ হ্যাঁ, এই রে, এই রে
এই বুড়ো, এই বুড়ো গান করে করুক, তুই পায়ে কাঁচি মেরে থাকবি। হ্যাঁ, ওখান থেকে যদি তুই এক পাও নড়িছি, ওইটা কি দেখা পাচ্ছি? ওই ঝাঁটা দিয়ে তোর আমি পিষে দেবো।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু।
বলছিলাম দাদা একটু ফোঁস হবে, ফোঁস,
কি রে সেটা, সেটা কি রে?
নাগিন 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 হবে।
তুমি বন্ধু কালা পাখি, আমি বসন্ত দিনে বন্ধু ভুলতে পারি, আর দিনে বন্ধু ভুলতে পারি কি আর বসন্ত দিনে এই বন্ধু।
এই বুড়ো, তুই নাচতি কেন? কি হচ্ছে ঘরময়? তুই নাগিন হয়েছি?
আই তো শিকড় চাঁদা হয়েছে,
সিগর চাচা, তোর এই বিষ দাঁত আমি ভেঙে দেবো,
আই গুয়ার কিলে সাপ হয়ে বেয়ে বেয়ে চলে যাব।
তোর এই গুয়াট করে ছাল আমি ছাইড়ে নেবো। দিদি গো, এই বুড়োর একটা আমি গল্প করলি শোনি। এই এমন একটা আদারি বুড়ো, মা গো একদিন রাতে পায়খানা পেয়েছে। এই বুড়ো এত ভয়, সেই দিন রাতে কারেন্ট চলে গেছে। বুড়োর এত ভয়, আমাদের ডাকবি তো? বুড়ো আমাদের ডাকে নে, বুড়ো ঘরে বসে।
কি করব দাদা, বয়স হয়ে গেছে তো, রাত্রে কারেন্ট চলে গেছে, ঘুটঘুটে অন্ধকার, কোথায় পায়খানা করবো, ঘরের ভিতর কিচ্ছু খুঁজে পাইনি। খুঁজে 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 মোজাটা পেয়েছি, পায়ে মোজা ছিল, মোজা খোলার মোজায় পায়খানা করে দিচ্ছি। আমি বলি ঘরে কোথায় গন্ধ বেরোবে, কোথায় রাখি কোথায় রাখি বলে, আর সিলিং ফ্যান ছিল, সিলিং ফ্যানে টাঙিয়ে দিই।
তা দিদি গো, ওই বুড়োর আমি সকালবেলা ডাকতে গিয়ে মা গো ওই পাকাটা বনবন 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 করে ঘুরতেছে, আর ওই বুড়োর পায়খানা গোটা ঘরময় হলুদে হলুদ হয়ে গেছে।
এ মা, হলুদ রং তোর পছন্দ হয় না? তা তুই তো বুড়োর গোটা কত বিট কপি খাওয়াতে পারতি, গোলাপি কালার হয়ে যেত। দাদা তো ভালো রঙের মিস্ত্রি তো।
হ্যাঁ দাদা, আমি মিস্ত্রি বৌমা মোটে রং করতে যেতে দেয়নি।
হ্যাঁ, তা তুই বসে বসে ঝাড় খাচ্ছি কেন? যেতে পারিস তো।
হ্যাঁ জানি দাদা, মিস্ত্রিরা সামনে মেশিন দিয়ে ফিস ফিস করে রং করে, আর আমি পিছনে পুস পুস করে রং করে।
হ্যাঁ হ্যাঁ, তোর রঙের কায়দা ভালো।
হ্যাঁ দা, এ দা, আমি তো ড্যান্স আমায় নাচতে যাই তো, ড্যান্স নাচতে যাই।
তবে যাই বলি দাদা, তোর নাচের কায়দা খুব। হ্যাঁ সত্যিকারে।
এ দা, আর একটা গান লাগা না, একটা লাগা গান।
হ্যাঁ হ্যাঁ
না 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 না, তোমার আর গান করতে হবে না, তোমার চাল টাকা পয়সা দিচ্ছি, তুমি এখান থেকে কেটে পড়ো।
হ্যাঁ, ও রাধে, ও রাধে, রাধে তোমার, রাধে তোমার বারে বারে করছি গো মানা, যমুনাতে জল আনতে কাছে না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
ও রাধে রাধে রাধে।
এই বুড়ো, তুই নাচতিস কেন? তোর আমি নাচতে বারণ করেছি, তুই তার সাথে নাচতেছিস?
ও শালা গাইলে না তো।
ও গাইলে তো নাচতে হবে। আসুক আসুক তোর ছেলে, তোর ছেলে আলে তোর ব্যবস্থা আমি করে দেবো।
আরে ব্যাগটা ধরো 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 দিকে ধরো, সারা বাজারে না আগুন লেগে গেছে। সারা পেঁয়াজের গায়ে হাত দেওয়া যাচ্ছে না, পেঁয়াজ নাকি সা বাবা রে, এই দেখো কোথায় কি ছুঁচে ফুচে মরেছে না, এই বলেন তো কি গন্ধ বেরিয়েছে।
ছুঁচে মরবে কেন? ওই বুড়োর দিকে চেয়ে দেখ, বুড়ো কাপড়ের চোপড়ে কি অবস্থা করেছে দেখ।
বাবা রে বাবা রে, পায়ে দিকে তাল তাল হয়ে ঘুরচ্ছে না রে বাবা।
এই শালার বুড়ো, তোর কতবার বারণ করেছিলাম তোর পেটে যাত্রা ধরবি, তুই যাত্রা খাবি, তুই বেশি খাস কেন? তোর আজকে আমি পুরো শেষ।
এই দাঁড়িয়ে আছি কেন?
এ বাবা, এই তুই এই বুড়োটা শালা শালা বলছি, ওটা তোর কি হয় রে?
এইটা ইয়ে তো আমার শ্বশুরের বেই।
হ্যাঁ, ও তো শ্বশুরের মেয়ে।
হ্যাঁ,
আমি বলছিলাম কি বা তোর কি হয় রে?
আমার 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 শালার ভাগনার মায়ের শ্বশুর।
হ্যাঁ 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 হ্যাঁ, শালা কত দূর কায়দা দিচ্ছে দেখেছো, প্রচুর বেড়ে বেড়ে আনতে, তো বলতেছে না একবার বাবু বাবা বলতে পারতে না। তা তোর কি হয় বলতে পারতেছি না।
তা তুমি ভিখারি মানুষ, তোমার এত চুল করতে কেন?
এই তুমি দাঁড়িয়ে আছো কেন? ওই বুড়োর মারো।
চাপতে পারিনি বৌমা, এমনি বেরিয়ে যায়।
আর যত বারণ করি বুড়ো তবু খেতে চায়।
এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, নইলে বদ হজম করবে শুধু ছেড়কাবে দাওয়ায়। তোমার তো ইঞ্জিন ডাউন হয়ে গেছে, তুমি অত টানছে না, আর তুমি অত করে বা খাচ্ছ কেন?
চাপতে পারিনি বৌমা, এমনি বেরিয়ে যায়।
যত বারণ করি বুড়ো তবু খেতে চায়।
এ যে ঘরে কলিকাল, মেপে খাবে ভাত ডাল, এ যে ঘরে কলিকাল, মেপে খাবে ভাত ডাল, বদ হজম করবে শুধু ছেড়কাবে দাওয়ায়।
চাপতে পারিনি,
চাপতে পারেন চাপতে পারেন বলতে তো লজ্জা করতে না। হ্যাঁ দামা মায় কি করতে যাই, দাদা দাঁড়িয়ে আছে কেন? তো পুরো ধরে মর।
মাপ জানে না মনি কাটে এমন শালার বুড়ো।
ঠিকই বলেছি, জানোয়ারের বাচ্চা, কি বুঝেছো খুঁড়ো?
Oh my God, oh my God, আমি নাকি জানোয়ারের বাচ্চা? তাহলে আমার চারটে পা কই?
এটা তোর চারটে পা হবে কেন? আমি কি তোর বলেছি? তুই তো মানুষের বাচ্চা, আমি তো ওই বুড়োর বলেছি।
বাড়ি থেকে ঘাড় ধরি দাও না বের করি, বাড়ি থেকে ঘাড় ধরি দাও না বের করি,
আর ম্যাডামের কথা করবে পালন, এ গাধার কে ঠেকায়?
ও মাই গড, আমি নাকি গাধা? তাহলে আমার বড় বড় দুটো কান কই?
তোর দুটো বড় বড় কান হবে কেন? তুই তো মানুষ তো, তো তোর কান হবে কেন? আমি তো ওই বুড়োর বলেছি।
মাপ জানে না মনি কাটে এমন শালার বুড়ো।
ঠিক বলেছি, জানোয়ার বাচ্চা, কি বুঝেছো খুঁড়ো?
বাড়ি থেকে ঘাড় ধরি দাও না বের করি, বাড়ি থেকে ঘাড় ধরি দাও না বের করি।
আর ম্যাডামের কথা করবে পালন, গাধার কে ঠেকায়?
চাপতে পারিনি।
চাপতে পারেন চাপতে পারেন, তোর বলতে লজ্জা করতেছে না? তোর ইঞ্জিন ডাউন হচ্ছে, টানছে না, তবু অত করে বা খাচ্ছ কেন?
বাবা পরে ছেড়া তুই ছেলে করে চাকরি,
বটে ছয় বসে বাবু খাচ্ছ তরি তরকারি।
তা আমি বট গাছের ছায় বসে খাই আর খিরিশ গাছের ছায় বসে খাই, তোমার এত চুল করছে কেন?
আমার ভুল হয়ে গেছে, আমার আজ চুলকোনাটা ভুল হয়েছে। না রে বাবু, দেখবি এই গরমের সময় মানুষ রোদে তাতে ঠিক হেঁটে হেঁটে এসে যেখানে বট গাছ দেখে পাবে, ওই বট গাছের ছাওয়ায় তো মানুষ একটু বসতে চায়।
ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান, ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান।
আর বয়স হলে সবার হবে, পীযূষ লিখে যায়। ওরে বাবা, বয়স হলে ওরকম হবে সকল, আর বুঝতে পারবি। আমাদের যখন বয়স ছিল তখন এরকম করেছে, যখন বয়স হয়ে গেছে আমরাও বুঝতে পারছি।
বাবা পরে ছেঁড়া ধুতি ছেলে
চাকরি,
পটের চাওয়ায় বসে বাবু খাচ্ছ তরি তরকারি।
ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হইয়া অজ্ঞান, ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হইয়া অজ্ঞান।
আরে বয়স হলে সবার হবে পীযূষ লিখে যায়।
চাপতে পারি।
চাপতে পারে চাপতে পারে বলতে পারে
এই শালা, তোর এত করে বলে হয় না, তোর এত করে বলে হয় না, তোর ধরবে একশো, তুই খাবি দুশো।
তুই বাবা যেভাবে আইটেম নিচ্ছি, তোর হাতটা যেভাবে নাড়া দেখে তো বুড়ো তোর হাত দেখে ওখানে শেষ হয়ে যাবে। এই মুরগি কিরকম মারে দোকানে দেখিনি, ডানাটা উঁচু করে ধরে পিঠে চলে আগে কিল মারলে তো মুরগি শেষ। তো এই বুড়ো মানুষের মারতে কতক্ষণ সময় যাবে রে? টুটিটা চেপে ধরবি, মাথায় একা কিল মারি বুড়ো শেষ হয়ে যাবে।
এই শোনো, তুমি একটা ভিখারি হয়ে অনেকক্ষণ অনেক জ্ঞান দিচ্ছ, তোমার জ্ঞান এখানে কেউ শুনবে না।
হ্যাঁ
এই পায়ের জুতো দেখা পাচ্ছ, এই জুতো দিয়ে মুখ আমি ছেড়ে দেবো।
জুতো পাচ্ছি কেন? তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ দিয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে।
বাবা,
কোনোদিন আর ওই মুখে আমাকে বাবা বলে ডাকিস না রে মা, কোনোদিনের জন্য আমাকে আর বাবা বলে ডাকিস না। আমি আমার বৌমাদের সঙ্গে ঝগড়া করে তোর বাড়িতে দেখতে এসেছিলাম। আমি আমার আমার বৌমারা আমাকে বুড়ো বুড়ো বলে ডাকছো, আমার আমাকে বুড়ো বুড়ো বলে ডাকতো। তাই আমি তো বৌমাদের বলেছিলাম আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকে। তাই আমি তোকে দেখতে এসেছিলাম এই ভিখারির বেশে, এই একটা একটা বৈরিকের বেশ ধরে এসেছিলাম। কিন্তু এসে দেখলাম তোর শ্বশুরকে তুই বুড়ো বুড়ো বলে ডাকছিস। আমার বৌমারা আমাকে মুখে দুটো কথা বলে, কিন্তু কোনোদিন আমার গায়ে হাত তোলে না। এখানে এসে দেখলাম তুই তোর শ্বশুরকে ওই ঝাঁটা দিয়ে মারতে তোর বিবেককে বাঁধলো না। ওরে মা, প্রতিটা বাবা মা চায় একটা সংসারকে, একটা সন্তানকে মানুষ করে, কেন জানিস? বয়সকালে একটু তাদের কাছে সুখ অনুভব করার জন্য। কিন্তু আমরা তো সেটাই চেয়েছিলাম, কিন্তু সেটাই তো পেলাম না। সেটাই যখন পেলাম না, আর কোনোদিন এই বাড়িতে আসবো না রে মা, কোনোদিনের তোদের বাড়িতে আসবো না। আমি জানবো আমার যে মেয়ে ছিল সে মারা গেছে।
বাবা
বাবা, দেখলেন তো, দেখলেন তো, এতক্ষণ বাবাকে শালা শালা বলছিল, শালা বলছিল, আর আমি শ্বশুর, আমাকে কত সম্মান দিলে দেখলেন? শ্বশুরকে বাবা বলে ডাকছে আর বাবাকে শালা বলছে। কেন বলুন তো? বাবাকে খাওয়াতে হচ্ছে না, ওই জন্য তো বাবাকে শালা শালা বলছিল।
না বাবা, আমার ইচ্ছে করে আমি আমার বাবাকে বাবা বলে ডাকবো, মাকে মা বলে ডাকবো, কিন্তু আমি বলতে পারিনি। কেন জানো? তোমার ওই মেয়ের জন্য। ও আমায় বলেছিল আমি যদি আমার বাবাকে বাবা বলে ডাকি, মাকে মা বলে ডাকি, ওই সংসার ছেড়ে চলে যাবে।
আমি জানি, আমি জানি আমি ভুল করেছি। তুমি যদি বা তুমি যদি বা আমার বুকে একটা থাপ্পড় মেরে বলতে যে তোর এটা ভুল হচ্ছে, তাহলে তাহলে আমি ভুলটাকে শুধরে নিতাম। ভুল কি শুধু আমার এখানে ছিল? ভুল তো তোমারও তো ছিল।
না বৌমা না, ভুল তোমাদের না, ভুল হচ্ছে আমাদের মতন যারা বৃদ্ধ বাবা মা আছে। জানো ভাই, তুমি তুমি গল্পটা শুনলে অবাক হয়ে যাবে। আমার ছেলে যে চাকরিটা করছে না, আমার ছেলে যে চাকরিটা করছে, আমার পেনশন বিক্রি করে আমার ছেলেকে চাকরিটা আমি করে দিয়েছিলাম।
বাবা কেন দিয়েছিলে ভাই বলতে পারেন? একটু বয়স পেলে
সেই জন্য আমার ছেলে, সেই জন্য তো আমার ছেলে আমাকে বুড়ো বুড়ো বলছে, আমাকে শালা বলছে, আমাকে মারছে। আমি আর থাকবো না, আমি তোমার সঙ্গে চলে যাব।
ভাই। প্রতিটা সংসারে আমাদের মতো বাবারা বয়স হলে না, যতদিন সংসারে শুধু বেঁচে থাকবে না ততদিন শুধু দিয়ে যেতে পারলে ভালো। আর যেদিন থেকে দেয়া শেষ সেদিন থেকে আমাদের মতো বাবা মায়েদের না বাবা মা ডাক শোনাটাও শেষ, শোনাটাও শেষ। এক এক তোমাদেরও হবে, তোমরাও বুঝতে পারবে একদিন। আমাদের মতো যখন বয়স হবে সেদিন তোমরাও বুঝতে পারবে এই বৃদ্ধ হওয়াটা কত যন্ত্রণা, কত ব্যথা, কত ভয়ঙ্কর। এসব এইসব যে সংসারের আবর্জনা জঞ্জাল হয়ে থাকতে হয়, সে সংসারে আর কোনোদিনের জন্য থাকবো না ভাই। যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবো ভাই। যেখানে গেলে কেউ আমাদের চিনতে পারবে না, কেউ আমাদের জানতে পারবে না, সেখানে চলে যাবো ভাই। কোনোদিনের জন্য আর বাড়ি ফিরে আসবো না।
বাবা।
আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনারি ঝড়। আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনারি ঝড়।
একা আমি একা, সইতে পারি না আমি, দোষ দেব কার?
বাবা।
দিয়ে গেল বেদনারি দিয়ে গেল বেদনারি দিয়ে গেল বেদনারি।
বাবা।